আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামী এসেছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো শাকিব খানের দরদ ছবি নিয়ে। দরদ ছবির মানে দুই জুন মানে কিছু একটা ধামাকা আসবে, মানে অনন্য মামুন ভাই একটা পোস্ট করছে, মানে দুলু মিয়া যদি ধরা না দেয় তাহলে তার মানে আসল রূপ মানে মানে উন্মোচন করা হবে মানে সবার সামনে। তার মানে নিশ্চয়ই মানে ভাবা যাচ্ছে যে দরদের একটা কিছু না কিছু একটা ভালো একটা আপডেট আসবে, হয়তো কত তারিখে মুক্তি পাবে এই ধরনের কোনো একটা কিছু, বা টিজার বা ট্রেলার তো অবশ্যই দিবে না, নতুবা কোনো গান, সম্ভবত একটা টিজ দিবে, টিজ দিতে পারে, তারপর পরবর্তীতে গান টান দেবে। এই ধরনের কোনো কোনো কিছু অনন্য মামুন ভাই আসলে দিতে চায় দর্শকদের, মানে তার দরদ মানে হাইপে রাখার জন্য। দরদের হাইপ এমনিতেই আছে, তবে দরদটা মানে অনেক আগে বানানো হয়েছে, তো যেহেতু মুক্তি দেয় নাই এর জন্য আবার একটু কি হয়েছে, আবার গিয়ে যে ছবিটা মুক্তি দিবে তুফান, ওইটা নিয়ে আবার গিয়ে মানুষ আলোচনা করতে আছে। আবার তুফান ছবিটাও ভালো, দরদ ছবিও ভালো, অবশ্যই ভালো, কিন্তু দরদ ছবিটা অনেক আগে বানানো হয়েছে, মুক্তি এখন পর্যন্ত দেয় নাই, এই কারণে দরদের হাইপটা একটু কমে গেছে। আবার যখন মানে কিছু একটা ছাড়বে তখন আবার আলোড়ন সৃষ্টি হবে। বন্ধুরা মানে কি বলবো, আমার কাছে আসলে মানে মানে একদিকে খুশিও লাগতেছে আর একদিকে খারাপও লাগতেছে, কারণ সামনে শাকিব খানের মানে তুফান ছবি মুক্তি পাবে, আবার গিয়ে যদি অনন্য মামুন ভাই যদি এটার কোনো কিছু একটা দেয় তাহলে আসলে কীরকম না, যেন যদি ধরেন দুই মাস বা আড়াই মাস পরে যদি আপনার এই ছবিটা মুক্তি পায় দরদ ছবি, বা তিন মাস পর যদি দরদ ছবিটা মুক্তি পায় তাহলে আপনার কি হবে? এই মুহূর্তে যদি দেয় তাহলে কিন্তু এই হয়তো এখন কোনো কিছু একটা ছাড়লে হয়তো তিন দিন পাঁচ দিন দরদ নিয়ে আলোচনা হবে। আবার কিন্তু তুফান ছবি তারা তো বসে থাকবে না, তারাও মানে কিছু একটা দেবে মানে এই সপ্তাহের ভিতর, তারা তো আর বসে থাকবে না। তাহলে দোনোটাই দেখা যেতেছে, দুইটা নিয়ে আলোচনা হবে। তবে তুফান ছবিটার প্রতি একটু মানে ই পড়বে, হ্যাঁ চাপ পড়ে যাবে, সেজন্য আমি মনে করি কি আসলে দরদ ছবি আপাতত না দেওয়াই ভালো। যখন দেবে একটা না মানে দিতে থাকবে, তখন ওইটা মানে হাইপে থাকবে ভালো। আপনাদের মানে মতামত কীরকম মানে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যে দরদের কোনো কিছু এখন আপডেট না দেওয়া ভালো, তবে দিলে অবশ্যই দর্শক গ্রহণ করবে, কারণ দরদ ছবিটা দেখার জন্য সবাই আগ্রহ নিয়ে বসে আছে, কারণ যেহেতু এই ছবিটা মুক্তি পাবে দেরিতে, এই জন্য এখন না দেওয়াটা সব থেকে ভালো আমি বলতেছি সেই অর্থে। যেহেতু এখন তুফান ছবি মুক্তি পাবে এটা মানে কনফার্ম।
যাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর আমার ভিডিওটা যারা মানে নতুন দেখতে আছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি। আচ্ছা, এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।